জনাব তারেক রহমান সাহেব দীর্ঘদিন বিদেশের মাটিতে থেকে এই দেশের জন্য বেগম খালেদা জিয়া জেল খাটছেন, তিনবারের প্রধানমন্ত্রী।
হুম
আমিও কিন্তু মনে করি তিনবারের মেয়র জেল খাটতে খেতে আনছে বলে এক কেজি চাউলের জন্য এই দুদিন আগে আমাকে জেল ঢুকাই দিয়েছে।
হুম।
এই কিছুদিন আগে বক্তব্য দিলাম একটা বক্তব্যের জন্য খালেদা জিয়া জেল পাঁচ বছর কেন দশ বছর করে এটা বলতে যায়, আমাকে জেল দিয়ে দিল, মেয়র থেকে সরাই দিল, আমাকে ফাইন করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর থেকে কিন্তু আমাকে মেয়র মেয়র পদে আর বসতে দেয়নি।
ও
আজকে দেখেন, আজকে কিন্তু আপনার রায়ের আপনার ভোট আপনি দিবেন, এই দিনটার জন্য আমরা পনেরো বছর থেকে কিন্তু আমরা বঞ্চিত হয়েছি ভোট থেকে, ভোট থেকে পনেরো বছর থেকে কিন্তু আমরা বঞ্চিত হয়েছি।
বঞ্চিত হ্যাঁ
আপনি কিন্তু ভোট দিতে যেতে পারেন নাই, ধমকাইছে, ই হয়েছে, ভোট হয়ে গেছে, এইটাই কিন্তু হয়েছে খালি, এটাই হয়েছে।
হ্যাঁ বঞ্চিত আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আজকে মনে করেন সেই দিনটা আসছে, তে দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা কর্মসূচি, একত্রিশটা দফা দিছে, দাবি মানে মানে কাজ দিছে, যেই কাজগুলোর মধ্যে মনে করেন যে খেটে খাওয়া মানুষের তাদের প্রতি
হুম। তাই।
কর্ম চলে
ই আছে, তারপরে মনে করেন যে আপনারা খেটে খাওয়া মানুষ, আপনাদের জন্য একটা আপনাদের ব্যবস্থা চালু করবে, কৃষি ঋণ দিবে, তারপরে এসএমই ঋণ দিবে, তারপর মনে করেন যে এই ফ্যামিলি কার্ড দিবে, যেটা প্রধান হবে ফ্যামিলির মহিলাটা। এই রেশনিং ব্যবস্থাটা টোটালি ফ্রি দিবে, সেটা চাউল ডাউল চিনি তেল যেটাই দিবে সেটা রাষ্ট্র থেকে আপনাকে ফ্রি দিবে।
ও হুম সব।
যদি তারেক রহমান সাহেবের সরকার নির্বাচিত হয়ে আসেন, আপনাদের ভোটে আসেন, সেইটাই তাইলেই কিন্তু হবে,
হয়, আল্লাহ করা
হুম।
তাইলে হবে, না আসলে তো হবে না।
তাইলেই কিন্তু হবে। অনেকে অনেক কথা বলতে জান্নাতের টিকিট মুক্তি, নাউজুবিল্লাহ।
তা তো
আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা এক আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা রাসূল।
না না
আমরা কিন্তু কোনো আমরা নাস্তিক কাজের মধ্যে যাব না।
না না না,
যাব না।
আমরা আপনি কোরআন শরীফ পড়বেন, রোজা করবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি।
নামাজ পড়ে।
হয়।
আপনাকে কাউকে কি টিকিট দিতে হবে না,
না।
হুম, দিবা।
কাউকে বেহেশতের টিকিট কাউকে দিতে হবে না, আপনি নিজেই বেহেশতের চাবি আপনাকে আল্লাহ দিয়ে দিয়েছে, রাস্তা আল্লাহ রাস্তা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সেই জায়গায় আমি বলবো যে আগামী দিন দেশটা একজন তারেক রহমান সাহেবের যে কর্মসূচিগুলো আছে, এবং এই কর্মসূচিগুলো কিন্তু সাধারণ মানুষের কল্যাণকর কর্মসূচি। আর কল্যাণকর কর্মসূচি কি কর্মসূচি না সেটা কেমন করে বুঝবো? তারেক রহমানকে নির্বাচিত করে আনতে হবে তো
আনবে, আমি টানবো।
আনবে।
ইনশাল্লাহ। আর তারেক রহমানকে নির্বাচিত করে আনতে হলে তারেক রহমানকে ভোট, এখানে যে বিএনপির যে তারেক রহমান সাহেবের প্রতিনিধি থাকবে, যে ধানের শীষ মার্কা নিয়ে দাঁড়াবে, সেটাই মনে করেন তারেক রহমান হিসাবে কাজ করবে।
হুম
এবং তারেক রহমানকে উনাকে ভোট দেওয়া মানে তারেক রহমান সাহেবকে ভোট দেওয়া,
হ্যাঁ
হুম।
ঠিক আছে।
হ্যাঁ।
আর মনে করেন আমি আঠারো সালে কিন্তু নমিনেশন পেয়েছিলাম, আমাকে আঠারো সালে এই আসন থেকে এমপি হিসেবে নমিনেশন দিছিল। এইবারও আমি নমিনেশন চাই, আপনারা দোয়া রাখবেন। এবং আমি নমিনেশন চাই বলতে এখানে বিএনপির যাকেই দিক, আমাকে দেখ, রহিমকে দেখ, করিমকে দেখ, যাকেই দেখ, তাকেই ধানের শীষ মার্কা দিয়ে আপনারা নির্বাচিত করবেন।
ভোট দিতে হবে।
ধানের শীষের জন্য দোয়া করবেন, জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এবং আমিও আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক জানি আগামী দিনে আপনাদের দোয়ায় আগামী দিনে আপনাদের পাশে থাকার তৌফিক দান করেন।
আল্লাহ যদি করায়।